ছোট বাচ্চা যারা হারাইছো, যেই বাবাদের ছোট বাচ্চা মারা গেছে শূন্য যাও, হাসরের ময়দানে ছোট বাচ্চারই কইবে তোর গুনাহ নাই, তোরা মাসুম, তোরা জান্নাতে যা।
ওই ছোট বাচ্চা যারা হারাইছো, যেই বাবাদের ছোট বাচ্চা মারা গেছে শূন্য যাও, হাসরের ময়দানে ছোট বাচ্চারই তোরা মাসুম, তোরা জান্নাতে যা।
ছোট বাচ্চা বলবে আল্লাহ যামু, অসুবিধা নাই, তুমি আল্লাহ দুনিয়াতে পাঠাইছো, তুমি আল্লাহ তো আবার লই আইছো, আমরা রে মায়ের ফেটে ফাটাইছো, মারে কত দিনে রাইতে লাইতায়া লাইতায়া ঘুম ভাঙ্গা দিছি, মারে কত লাইতায়া লাইতায়া মার খাওন কাইরা নিছি, দুনিয়াতে যাইতে যাইয়া মার লাতি মাইরা বেহুশ কইরা ফালাইছি।
ছোট বাচ্চা বলবে আল্লাহ অসুবিধা নাই, তুমি আল্লাহ দুনিয়াতে পাঠাইছো, তুমি আল্লাহ আবার লই আইছো, আমরা মায়ের পেটে পাঠাইছো, মারে কতদিন রাইতে লাইতায়া লাইতায়া ঘুম ভাঙ্গা দিছি, মারে কত লাইতায়া লাইতায়া মার খাওন কাইরা দিছি, দুনিয়াতে যাইতে যাইয়া মার লাথি মাইরা বেহুশ কইরা ফালাইছি।
আল্লাহ তুমি দুনিয়াতে ফাটাইলা, এত মাস মারে কষ্ট দিলাম, তুমি আবার ফাটাইয়া মারে মা কইরা বালা কইরা ডাক দিতে পারি নাই, বাবারে বাবা কইরা ডাক দিতাম পারি নাই, বালা কইরা দুনিয়ার আলো বাতাস দেখতে পারি নাই, তুমি আমরারে লইয়াইছো, আমরার কিছু করার নাই, তুমি আমার হায়াতের মালিক, তুমি আমার মৌতের মালিক।
আল্লাহ তুমি দুনিয়াতে পাঠাইলা, এত মাস মারে কষ্ট দিলাম, তুমি আবার পাঠাইয়া মারে মা কইরা বালা কইরা ডাক দিতে পারি নাই, বাবারে বাবা কইরা ডাক দিতে পারি নাই, বালা কইরা দুনিয়ার আলো বাতাস দেখতে পারি নাই, তুমি আমরা লইয়াইছো, আমরা নাই, তুমি আমার হায়াতের মালিক, তুমি আমার মৌতের মালিক।
আল্লাহ ফাটাইলই কি লেগা, নিয়ে আইলাই কি লেগা, আজকের দরবারে কোনো অভিযোগ নাই।
আল্লাহ ফাটাইলো কি লেগা, নিয়ে আইলাই কি লেগা। আজকের দরবারে কোনো অভিযোগ নাই, তবে একটা কথা, আল্লাহ গো, আমি যেই মায়ের পেটের মধ্যে ছিলাম আমি তো জান্নাতে চলে যাব, একটা ভাত তোমার কাছে জানতে চাই, আমার আম্মা কই?
তবে একটা কথা, আল্লাহ গো, আমি যেই মায়ের পেটের মধ্যে ছিলাম আমি তো জান্নাতে চলে যাব, একটা ভার তোমার কাছে জানতে চাই, আমার আম্মাটা কই? এবার আল্লাহ বলবেন, কাউরে বলবে তোর আম্মা বেহেশতে, বাচ্চা দৌড়াইয়া বেহেশতে যাইব গা।
এবার আল্লাহ বলবেন, কাউরে বলবে তোর আম্মা বেহেশতে, বাচ্চা দৌড়াইয়া বেহেশতে যাইবো না।
আবার কাউরে বলবে তোর আব্বা আম্মা দুজুকে।
আবার কাউরে বলবে তোর আব্বা আম্মা দুজুকে।
এবার বাচ্চা কইব আল্লাহ তোমার সাথে একটু কথা আছে, ডাক দিয়া বলবে আল্লাহ একটা কথা আছে গো আমার, আমি তো জান্নাতে চলে যাবো, আমার আম্মা আব্বার একটু দেখাইয়া দাও না।
এবার বাচ্চা কইবে আল্লাহ তোমার কথা আছে, ডাক দিয়া বলবে আল্লাহ একটা কথা আছে গো আমার, আমি তো জান্নাতে চলে যাবো, আমার আম্মা আব্বার একটু দেখাইয়া দাও না।
এবার আল্লাহ ডাক দিয়া বলে মালেক, জাহান্নামতে তুললা বাচ্চার মাটারে দেখাইয়া দে।
এবার আল্লাহ ডাক দিয়া বলে মালেক, জাহান্নাম
ওই জাহান্নাম থেকে মালেক তার মাকে তুলবে, বডির মধ্যে কোনো গোশত থাকবে না, কঙ্কালের মতো হাড্ডিগুলা আগুনের মতো লোহার মতো লাল হইয়া থাকবে, আর কাউ মাও করে কান্না করবে রে বাবা।
ওই জাহান্নাম থেকে মালিক তার মাকে তুলবে, বডির মধ্যে কোনো গোশত থাকবে না, কঙ্কালের মতো হাড্ডিগুলা আগুনের মতো লোহার মতো লাল হয়ে থাকবে, আর কাউ মাও করে কান্না করবে রে বাবা।
এবার ছোট বাচ্চা আল্লাহরে ডাক দিয়ে বলবে আল্লাহ গো, আল্লাহ গো, আল্লাহ গো, আমার মা দুজুখের মধ্যে জ্বলতাছে, আমি মারে দুজুকে দেখে কেমনে জান্নাতে থাকবো?
এবার ছোট বাচ্চা আল্লাহরে ডাক দিয়ে বলবে আল্লাহ আল্লাহ গো, আল্লাহ গো, আমার মা দুজকের মধ্যে জ্বলতেছে, আমি মারে দুজকে দেখে কেমনে জান্নাতে থাকবো?
তোমার কাছে কিছু চাই না, আজকে একটা জিনিস চাই, আমার আম্মারে আমার সঙ্গে জান্নাতে দিয়ে দাও।
তোমার কাছে কিছু চাই না, আজকে একটা জিনিস চাই, আমার আম্মারে আমার সঙ্গে জান্নাতে দিয়ে দাও।
আল্লাহ ডাক দিয়া বলবে না, তোমার যাওয়া তুমি নাও।
আল্লাহ ডাক দিয়ে বলবে না, তোমার যাওয়া তুমি নাও।
এবার আল্লাহর কাছে বান্দা ডাক দিয়ে বলবে আল্লাহ তুমি যদি না করো তাইলে তো আর কিছু করার নাই, তবে একটা কথা, আমি তো জান্নাতে যাবো।
এবার আল্লাহর কাছে বান্দা ডাক দিয়ে বলবে আল্লাহ তুমি যদি না করো তাইলে তো আর কিছু করার নাই, তবে একটা কথা, আমি তো জান্নাতে যাবো।
কই হ, তাইলে আমার একটা কথা আছে, আমার আব্বা আম্মার যদি আমার সঙ্গে জান্নাতে না দাও তাইলে আমার আমার জান্নাত লাগতো না, আমার আমার আম্মার সঙ্গে দুজকে দিয়া দাও।
তাইলে আমার একটা কথা আছে, আমার আব্বা আম্মার যদি আমার সঙ্গে জান্নাতে না দাও তাইলে আমার আমার জান্নাত লাগবে না, আমার আমার আম্মার সঙ্গে দুজকে দিয়া দাও।
এই কথা যেই মাত্র বলবে, আমার আল্লাহর রহমতের দরিয়ায় এমন জুস মাইরা উঠবি গো,
এই কথা যেই মাত্র বলবে আমার আল্লাহর রহমতের দরিয়ায় এমন জুস মাইরা উঠবে গো,
এবার আমার আল্লাহ বলবে, ফেরেশতারি আমি আল্লাহ কোটি গুণ মায়ার সাগর, দেখ একটু একটু মায়া পাইয়া সন্তান মার জন্য কেমন পাগল, এর চাইতে কোটি গুণ মায়া কইরা তো আমি আমার বান্দারে বানাইছি, এর চাইতে কোটি গুণ মায়া কইরা তো আমি আমার বান্দারে বানাইছি।
আমি আল্লাহ কোটি গুণ মায়ার সাগর, দেখ একটু মায়া পাইয়া সন্তান মার জন্য কেমন পাগল, এর চাইতে কোটি গুণ মায়া কইরা তো আমি আমার বান্দারে বানাইছি, এর চাইতে কোটি গুণ মায়া কইরা তো আমি আমার বান্দারে বানাইছি।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, কয় ফি আই সূরাতিম মা শাআ রাক্কাবাক।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, ওয়াফি আই সূরাতিন মা
আল্লাহ তো বান্দারে নিজের হাত দিয়া বানাইছে, যেমনে চাইছে এমনে বানাইছে।
আল্লাহ তো বান্দারে নিজের হাত দিয়া বানাইছে, যেমনে চাইছে এমনি বানাইছে।
এই মায়ার বান্দা দেখ বান্দার লাগিয়া কিতা করে, আর আমি আল্লাহ তো সকল মায়ার সাগর।
এই মায়ার বান্দা দেখ বান্দার লাগে করে, আর আমি আল্লাহ তো সকল মায়ার।
ও ফেরেশতারা, আমার বান্দাটারে এই ছোট্ট বাচ্চা আমার কাছে বলছে তার মারে জান্নাতে দেওয়ার জন্য, এখন বাচ্চাটা তার মার সঙ্গে জাহান্নামে থাকতে চায়।
ও আমার বান্দাটারে এই ছোট্ট বাচ্চা আমার কাছে বলছে তার মারে জান্নাতে দেওয়ার জন্য। এখন বাচ্চাটা তার মার সঙ্গে জাহান্নামে থাকতে চায়।
তাড়াতাড়ি বাচ্চার মাডারে তুল, তার বাপেরে তুল, তাসনিম নামক পানি দিয়ে এমন করে দৌত কর যেন তার গায়ের মধ্যে কোনো জাহান্নামের চিহ্ন না থাকে।
তাড়াতাড়ি বাচ্চার মাডারে তুল, তার বাপের তুল, তাসনিম নামক পানি দিয়ে এমন করে দৌত কর যেন তার গায়ের মধ্যে কোনো জাহান্নামের চিহ্ন না থাকে।
যুবক, ওই বাচ্চাদের মতোই তো আল্লাহ তোমারে বলতে পারতো জাহান্না জান্নাতে যাও, আমারে বলতে পারে জাহান্নামে যাও।
ওই বাচ্চাদের মতোই তো আল্লাহ তোমারে বলতে পারতো জাহান্নাম জান্নাতে যাও, আমার বলতে পারে।